Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। শুভপ্রিয়া ক্রিয়েশনের আর একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকেই আমার এই ভ্লগটা দেখো না কেন, তোমাদের অনেক ভালোবাসা আমার এই ছোট্ট ভ্লগে। I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। পুরো ভ্লগটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। সংসারের কাজ করতে করতে সকাল থেকে এতটাই টায়ার্ড হয়ে পড়েছিলাম বন্ধুরা যে ব্লগটা যে স্টার্ট করব সেটাই মাথায় ছিল না। আবার কি হয়েছিল বলো তো, সকাল থেকে ছিল কারেন্ট অফ আর ফোনে চার্জও ছিল না, তাই কারেন্ট আসতে ফোনে চার্জ দিয়ে ব্লগটা শুরু করলাম। আর কি বলো তো, মানে সকাল সকাল না এত কাজের চাপ থাকে যে ভিডিওটা যে ঠিকঠাকভাবে শ্যুট করব সেটাও পারি না। আর ছেলেকে স্কুল দিয়ে এসে তারপর কিন্তু ভিডিও স্টার্ট করছি। আর আজকের বেশ অনেকটাই বেলা হয়ে গেছে জানো তো কাজকর্ম করতে করতে, কারণ কি বলো তো আজকের অনেকটা লেটও হয়ে গেছে ঘুম থেকে উঠতে, কারণটা হচ্ছে এটাই।
সকালে চায়ের বাসনগুলোও সিঙ্কে পড়ে রয়েছে দেখছো, ছেলেকে খাইয়েছি সেটার বাটি, তো টুকিটাকি অনেক বাসনই পড়ে রয়েছে দেখতেই পাচ্ছ, সেগুলো এখন মেজে ধুয়ে উপর দিয়ে দিচ্ছি। যেদিন যেদিন ঘুম থেকে উঠতে লেট হয়ে যায় সেদিন সেদিন আর কাজের আমার তাল থাকে না, মানে কোনটা ছেড়ে কোনটা করব সেটাই বুঝতে পারি না, আর ভিডিও তো দূর। তো যাই হোক, বক বক করতে করতে দেখো এখনও বাসনগুলো আমি এক এক করে ধুয়ে নিচ্ছি। আর বন্ধুরা আমার মানে ভিডিওতে অনেক বন্ধুরা খুব ভালো ভালো কমেন্ট করো, তো তোমাদের না অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো বন্ধুরা। আর কালকেরে না আমি দুটো শর্ট ভিডিও আপলোড দিয়েছিলাম, তোমরা যদি দেখে থাকো তাহলে প্লিজ একটু লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। আমি না এই চ্যানেলে প্রথমেই শর্ট ভিডিও আপলোড করলাম, যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে তো আজকেরে, তো সেই কারণে কালকে দুটো ভিডিও বানিয়েছিলাম, তো সেটাই আপলোড করেছি। কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। চলে আসলাম রান্নাঘরে সকালের জলখাবারটা তৈরি করতে। আর কতগুলো ফ্রিজে না পাউরুটি ছিল, তো সেগুলো দিয়েই দেখো এখন একটু ডিম টোস্ট করে নিচ্ছি, কারণ তাড়াহুড়ো করে কি আর করব বলো, তাই ফ্রিজে ডিম ছিল আর রুটি ছিল, তো ডিম টোস্টই বানিয়ে নিচ্ছি। মাঝে মধ্যে না ডিম টোস্ট খেতে বেশ ভালোই লাগে জানো তো। আবার যখন যখন বানানোর ইচ্ছা হয় তখন তখন হয়তো পাউরুটি থাকে না, না হলে ডিম থাকে না, এই হয় জানো তো। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার ব্রেকফাস্টটাও রেডি হয়ে গেল। আর এটা আমরা সার্ভ করব সস দিয়ে। সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে জানো, কিন্তু দুর্ভাগ্যবশত আমি সস খাই না, মানে আমার একদমই সস খেতে ভালো লাগে না। আমার বরের জন্য এখানে সস দিয়েই আমি ওকে দেবো।
বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাতে ভুলো না, আর যদি বোরিং লাগে সেটাও কিন্তু জানিও। আমি চেষ্টা করব নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে উপস্থাপনা করার। আর কি বলতো, সবসময় তো মানে একই রকম ভিডিও হয়তো তোমাদেরও ভালো লাগে না, আর আমি চেষ্টাও করি জানো তো প্রতিনিয়ত যে তোমাদের সামনে নিত্য নতুনভাবে ভিডিও আপলোড করার। আর আজকে সকালে ঘুম থেকে উঠেছি জানো কটায়? সকাল 7:30টায়। ঘুম থেকে ওঠা মাত্রই মানে তাড়াহুড়ো করে একদম কাজে লেগে পড়েছি যে কোনটা ছেড়ে কোনটা করব। ভাবতে পারিনি যে ছেলেকে আমি আজকে মানে স্কুলে ঠিকঠাক টাইমে পাঠাতে পারবো, কিন্তু না বন্ধুরা, মানে যতই যাই হোক, যতই দেরি করে ঘুম থেকে উঠি না কেন, ছেলেকে ঠিকঠাক সময় মতো স্কুল পাঠিয়ে তারপরে কিন্তু সকালের ব্রেকফাস্ট আমি রেডি করেছি। মানে আমাদের ব্রেকফাস্ট করতে করতে প্রায় 10:30টার ওপর বেজেই গেছে। আর এখন না ঘরের এই যে ফুলগুলো লাগানো ছিল এগুলো একটু পরিষ্কার করছি, কারণ কি বলতো ভীষণই না ঝুল আটকে যায়, আর এই সব জিনিসে খুব ঝুল আটকায় জানো তো। মানে সপ্তাহে ধরো একবার করে পরিষ্কার করতে পারলে খুবই ভালো হয়, কিন্তু আমার তো আর সময় হয় না, তাই ধরো ওই 2-1 সপ্তাহ পর পর একটু ভালো করে পরিষ্কার করে দিই। আর এগুলো এতটাই মানে কি বলবো শৌখিন জিনিস যে একটু সার্ফের জলে বেশিক্ষণ ভিজিয়ে রাখলেই না একটু কেমন মতো হয়ে যায় যেন। তাই দেখো এই গামলির মধ্যে হালকা সার্ফ দিয়ে একটু ভিজিয়ে রাখছি, 10-5 মিনিট রেখে এগুলোকে আবার ধুয়ে ছাওয়াতে শুকনো করতে দেবো। না হলে রোদে দিলে কি হয় বলো তো, মানে এগুলোর রঙটা না একটু জ্বলে জ্বলে মতো যায়। আর এদিকে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি। ও বাজার থেকে একটু মাছ এনেছে, এটা হচ্ছে কাতলা মাছ।
বন্ধুরা, ভিডিওর মাঝখানেই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আর এই যে দেখো মাছগুলো অলমোস্ট আমার ভাজা হয়ে গেছে, শুধু এই দু পিসই বাকি। তো চলো ওইদিকে যাওয়া যাক। মানে কাটাকুটি যেখানটায় করছিলাম সবজি, তো সেখানে না কিছু লঙ্কা আমার বর এনে রেখেছিল প্লাস্টিকে, তো সেগুলো না এখন বোটা ছাড়াতে বসেছি। কারণ কি বলতো, বর্ষাকালের লঙ্কা তো একদমই থাকতে চায় না, তাই একটু বোটা ছাড়িয়ে যদি কন্টেনারের মধ্যে করে ফ্রিজে রেখে দেওয়া যায় বেশ অনেক দিন যায় যেন। তাই এইভাবেই না আমি এখন রেখে দিই। কারণ কি বলতো, সব সময় তো বাজার যাওয়া সম্ভব হয় না, কাঁচা লঙ্কা এগুলো না মানে প্রতিনিয়ত আমাদের রান্নার কাজে বা টুকিটাকি এটা সেটা খেতে লাগে, তাই কাঁচা লঙ্কাটা না আমি সবসময় বাড়িতে রেখে দিই যেন।
ওইদিকে মাছের ঝোলটা বসিয়ে এদিকে বিছনাটাকেও একটু টান টান করে গুছিয়ে নিচ্ছি, কারণ সকাল থেকে না এই ঘরের বিছনাটা গুছানোই হয়নি। কি করে বলো তো, আমার ছেলে সারাক্ষণ তো এটার ওপর খেলতে থাকে, তাই জন্য ভাবি যে ও স্কুল চলে গেলে তারপরে এটাকে গুছাবো। আর ও স্কুল চলে গেছে তো অনেকক্ষণ, আর চলে আসার সময়ও হয়ে গেছে, তাই ভাবলাম বিছনাটাকে আগে ভালো করে গুছিয়ে দিই, না এর ওপরই আবার খেলনা নিয়ে খেলতে শুরু করে দেবে। আর দেখবে ঘর তুমি যতই গুছাও না কেন, যদি বিছনা টান টান করে সুন্দর করে গুছানো না থাকে তাহলে না ঘর একেবারে অগোছালোই দেখতে লাগে। আর এখন চলে আসলাম ছাদে, বেশ অনেকক্ষণ পর কিন্তু ভিডিওটা আবার স্টার্ট করলাম। আর স্নান টান করে উঠেই দেখি বাইরে ঝড়ের মতো উঠেছে, আর আমার ছাদে ছিল জামা কাপড়। সকাল থেকেই খাঁখা পড়া রোদ্দুর বাইরে আর অতিরিক্ত পরিমাণে গরম। ঠিক কালকেরও জানো তো সেম একই ছিল, শুধু কাল কেন দুদিন আগে থেকেই এইরকম সকাল থেকে খা খা পড়া রোদ্দুর, আর দুপুরের পর এইরকম একটু ঝোড়ো হাওয়া হয়, দু এক পশলা বৃষ্টি, তারপরে আবার অসহ্যকর গরম। মানে বৃষ্টিটা যদি এক নাগাড়ে আধা ঘন্টার মতো হয় তাহলে না এতটা গরম লাগে না, কিন্তু কোথায় এই যে একটু ঝড় হচ্ছে, আবার 10 মিনিটও হয় না বৃষ্টি হয়, তারপর আবারও রোদ্দুর উঠে যায়। তো মানে তাড়াহুড়ো করে ছাদে এসে পড়ি মড়ি করে জামা কাপড় গুছাতে হয়, মানে জামা কাপড় তুলতে হয়। আর এখন না আমাদের ভাত খাওয়াও কমপ্লিট হয়নি, যেন সবেমাত্র স্নান করে চলে এসেছি ওপরে। নাই দেখো জামা কাপড়গুলো সব ভিজে যেত। আর এই যে দেখো ছেলের স্কুল ড্রেসটাও মানে সবেমাত্র ধুয়ে দিয়েছিলাম, ভাবছি যে তুলবো কি তুলবো না, তারপর আমার বর বলল তুলেই নাও, নাহলে ঝোড় মানে বৃষ্টি আসলে আবারও তো ভিজে যাবে। তো চলো যাওয়া যাক এবার নিচে, দুপুরের লাঞ্চটাও তো কমপ্লিট হয়নি, সেটাও আবার করতে হবে। আর এই যে দেখো বলতে না বলতেই বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, আর সবেমাত্র দুপুরের লাঞ্চটা আমাদের কমপ্লিট হলো। আর এত বৃষ্টি হচ্ছে আজকের, মানে সবেমাত্র তোমাদের বললাম যে একটুখানি বৃষ্টি হয় 2-1 মিনিটের জন্য, কিন্তু আজকের না প্রায় আধা ঘন্টার ওপর হয়ে গেল বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।